আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইউক্রেন যুদ্ধ বন্ধের চুক্তির পথে জেলেনস্কি বলছেন ডোনাল্ড ট্রাম্প। জানিয়ে দেব ইসরায়েলি হামলায় আরও 44,000 ফিলিস্তিনি নিহত। এছাড়া রয়েছে ইউক্রেনকে F-16 যুদ্ধ বিমান দিয়েছে ডেনমার্ক। জানিয়ে দেব ক্ষমতাসীন দলের বিরুদ্ধে দ্বিতীয় অভ্যুত্থানের অভিযোগ দক্ষিণ কোরিয়ার বিরোধীদের। সর্বশেষ জানিয়ে দেব রাশিয়ার হামলায় 43,000 ইউক্রেনীয় সৈন্য নিহত বলছে জেলেনস্কি। ইউক্রেন যুদ্ধ বন্ধের চুক্তির পথে জেলেনস্কি বলছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে চুক্তি করার ব্যাপারে আগ্রহী। রবিবার প্যারিসে একটি গুরুত্বপূর্ণ ত্রিপক্ষীয় বৈঠকের পর ট্রাম্প এই মন্তব্য করেছেন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের উদ্যোগে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতারা। এমন এক সময় এই আলোচনা হলো যখন রাশিয়ার সঙ্গে চলমান সংঘাত নিয়ে কিয়েভের মধ্যে মার্কিন প্রশাসনের ভূমিকা নিয়ে সংশয় তৈরি হয়েছে। বৈঠকের পর ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, জেলেনস্কি ও ইউক্রেন একটি চুক্তিতে পৌঁছানোর এবং এই পাগলামি থামানোর পথ বেছে নেবেন। তিনি আরও যোগ করেন, অবিলম্বে যুদ্ধবিরতি এবং আলোচনা সূচনা হওয়া উচিত। অনেক অপ্রয়োজনীয় প্রাণহানি ঘটেছে, অসংখ্য পরিবার ধ্বংস হয়েছে। এই যুদ্ধ চালু থাকলে আরও ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতে পারে। ট্রাম্প এর পূর্বে ইউক্রেনে পাঠানো বিপুল পরিমাণ সামরিক সহায়তা নিয়ে সংশয় প্রকাশ করেন। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগে তিনি দাবি করেছিলেন 24 ঘন্টার মধ্যে তিনি এই সংঘাত থামাতে সক্ষম হবেন, যদিও এই বিষয়ে সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা প্রকাশ করেননি। ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রন এমন সময় এই বৈঠকের আয়োজন করলেন যখন যুদ্ধের ফলে ইউক্রেন ও পশ্চিমা দেশগুলোর মধ্যে দুশ্চিন্তা ক্রমশই বাড়ছে। বৈঠকের কয়েক ঘণ্টা পরে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের নেতৃত্বাধীন প্রশাসন ইউক্রেনের জন্য প্রায় 100 কোটি ডলারের নতুন সামরিক সহায়তার ঘোষণা করেছেন। এই সহায়তার মধ্যে ড্রোন, ট্যাঙ্ক, সাঁজোয়া যান, হিমার্স রকেট লঞ্চারের গোলাবারুদ এবং আর্টিলারি সরঞ্জাম রয়েছে। বাইডেন প্রশাসনের এই পদক্ষেপ যুদ্ধ থামানোর চেষ্টার পাশাপাশি ইউক্রেনের সামরিক শক্তি বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এদিকে ইসরায়েলি হামলায় আরও 44 ফিলিস্তিনি নিহত বলছে জাতিসংঘ। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি দখলদার বাহিনীর হামলায় গত 24 ঘণ্টায় আরও 44 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং 74 জন আহত হয়েছেন। গাজা উপত্যকায় ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, গত বছরের 7 অক্টোবর থেকে শুরু হওয়া আগ্রাসনের পর থেকে এ পর্যন্ত মোট 44,708 জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এছাড়া ইসরায়েলি হামলায় আহত ফিলিস্তিনিদের সংখ্যা দাঁড়িয়েছে মোট 1,06,050 জনে। গত বছরের 7 অক্টোবর ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে একটি ঐতিহাসিক প্রতিরোধ অভিযান চালানোর পর থেকে ইসরায়েল গাজায় গণহত্যামূলক আগ্রাসন শুরু করে। এই আগ্রাসনের মধ্যে ইসরায়েল গাজায় 2 মিলিয়নেরও বেশি জনগণের উপর কঠোর অবরোধ আরোপ করেছে, যার ফলে সেখানে জ্বালানি, বিদ্যুৎ, খাদ্য এবং পানির সরবরাহ সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। নিরীহ ফিলিস্তিনিদের উপর বর্বর ইসরায়েলের এই ক্রমাগত হামলা এবং অবরোধ আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। এদিকে ইউক্রেনকে F-16 যুদ্ধ বিমান দিল ডেনমার্ক। ইউক্রেনকে F-16 যুদ্ধ বিমানের দ্বিতীয় ব্যাচ হস্তান্তর করেছে ডেনমার্ক। শীর্ষ রাজনীতিবিদ ও গণ্যমান্য ব্যক্তিদের সাথে সাক্ষাতের জন্য ফ্রান্সের প্যারিস সফরের কথায় এসব কথা বলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। টেলিগ্রামের এক বার্তায় ডেনমার্কের প্রশংসা করার পাশাপাশি মিত্রদের কাছ থেকে এরকম সহায়তা অভাবের জন্য দুঃখ প্রকাশ করেছেন তিনি। তিনি বলেছেন, ডেনিশদের সরবরাহ করা বিমানগুলোর প্রথম ব্যাচটি ইতিমধ্যে রাশিয়ার ক্ষেপণাস্ত্রগুলোকে গুলি করে নামিয়েছে এবং এটি জনগণের এবং আমাদের অবকাঠামোগুলোকে উদ্ধার করতে সহায়তা করছে। আমাদের আকাশ প্রতিরক্ষা আরও মজবুত করেছে। যদিও এসব অংশীদার এবং এমন দৃঢ় প্রতিজ্ঞ হতো, তাহলে আমরা রুশ সন্ত্রাসকে অসম্ভব করে তুলতে পারতাম। শুক্রবার রুশ হামলায় ইউক্রেনের জাপোরিঝিয়া অঞ্চলে নিহত হয় আরও 10 জন। তাদের স্মরণে একদিনের শোক পালনের সময় এই ঘোষণা এসেছে। আঞ্চলিক গভর্নর ইভান ফেদেরভ জানিয়েছেন, স্থানীয় একটি সার্ভিস স্টেশনে ক্ষেপণাস্ত্র আঘাত হানলে 2 শিশুসহ আরও 24 জন আহত হয়েছেন। ইউক্রেনের রাষ্ট্রীয় জরুরি সেবা বিভাগ জানিয়েছে, একই দিনে ইউক্রেনের ক্রিবিরি শহরে বিমান হামলায় আরও 3 জন নিহত হবার খবর জানিয়েছেন। হামলার পরে জেলেনস্কি বলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সত্যিকার অর্থে শান্তি চায় না, তিনি কেবল বোমা, ক্ষেপণাস্ত্র, সহিংসতা দিয়ে যে কোনো দেশের কাছে তারা ক্ষমতা হস্তান্তর দেখতে চান। একমাত্র শক্তির জোরেই আমরা এর মোকাবেলা করতে পারি, আর শক্তির মাধ্যমে প্রকৃত শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। 2019 সালে ভয়াবহ আগুনে নটরডেম ক্যাথেড্রাল ক্ষতিগ্রস্ত হয়। এটি সংস্কার উদযাপন উপলক্ষে প্যারিসে এক অনুষ্ঠানে রবিবার ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সহ অন্যান্য বিশ্ব নেতাদের সাথে দেখা করার কথা রয়েছে জেলেনস্কির। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সেখানে উপস্থিত থাকবেন বলে ধারণা করা হচ্ছে। ইউরোপীয় নেতারা রাশিয়ার গত 3 বছরের আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনের পক্ষে সমর্থন বজায় রাখতে এবং তার সঙ্গে আলোচনায় আগ্রহী। অবশ্য ট্রাম্প জেলেনস্কির সঙ্গে কোনো বৈঠক করবেন কিনা তা জানা যায়নি। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সেখানে উপস্থিত থাকবেন বলে ধারণা করা হচ্ছে। ইউরোপীয় নেতারা রাশিয়ায় গত 3 বছরের আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনের পক্ষে সমর্থন বজায় রাখতে তার সাথে আলোচনায় আগ্রহী। অবশ্য ট্রাম্প জেলেনস্কির সাথে কোনো বৈঠক করবেন কিনা তা জানা যায়নি। এদিকে ক্ষমতাসীন দলের বিরুদ্ধে দ্বিতীয় অভ্যুত্থানের অভিযোগ দক্ষিণ কোরিয়ার বিরোধীদের। দক্ষিণ কোরিয়ার বিরোধীরা আজ ক্ষমতাসীন দলকে ক্ষমতায় আঁকড়ে ধরে একটি দ্বিতীয় অভ্যুত্থান করার এবং প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে সামরিক আইন ঘোষণার জন্য অভিশংসন করতে অস্বীকার করার অভিযোগ করছেন। সোমবার সিউল থেকে বার্তা সংস্থা AFP এই খবর জানিয়েছেন। ডেমোক্রেটিক পার্টির ফ্লোর লিডার পার্ক চিন ডে অবিলম্বে ক্ষমতাসীন দলকে এটি বন্ধ করার আহ্বান জানিয়ে বলেন, তারা যেভাবেই এটি ন্যায়সঙ্গত করার চেষ্টা করুন না কেন সারমর্মটি অপরিবর্তিত থাকবে। তিনি বলেন, এটি বেআইনি দ্বিতীয় বিদ্রোহ এবং অসাংবিধানিক দ্বিতীয় অভ্যুত্থান প্রক্রিয়া।
রাশিয়ার হামলায় 43,000 ইউক্রেনীয় সৈন্য নিহত বলছে জেলেনস্কি। টানা প্রায় 3 বছর ধরে চলছে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ। দীর্ঘ এই সময় রুশ আগ্রাসন ও ইউক্রেনের পাল্টা হামলায় হয়েছে হাজারো মানুষের প্রাণহানি। এর মধ্যে নতুন পরিসংখ্যান সামনে এনেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, রাশিয়া পূর্ণমাত্রায় ইউক্রেনে আগ্রাসন শুরু করার পর তার দেশ প্রায় 43,000 ইউক্রেনীয় সেনা নিহত হয়েছেন আর 3.75 লাখ সৈন্য আহত হয়েছে বলেও জানিয়েছেন তিনি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসন শুরু হওয়ার পর থেকে প্রায় 43,000 ইউক্রেনীয় সৈন্য নিহত হয়েছে বলে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এক বিরল স্বীকারোক্তি জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক পোস্টে ইউক্রেনের এই প্রেসিডেন্ট বলেছেন, রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধে 3,70,000 সৈন্য আহত হওয়ার খবর পাওয়া গেছে। যদিও এই সৈন্য সংখ্যার মধ্যে এমন সৈন্য অন্তর্ভুক্ত রয়েছে যারা একাধিকবার আহত হয়েছেন, আবার কিছু সৈন্য আঘাতকে ছোট বলে উল্লেখ করা হয়েছে। তিনি আরও দাবি করেন, চলমান এই যুদ্ধে 1,98,000 রাশিয়ান সৈন্য নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও প্রায় 5,50,000 রুশ সৈন্য। bbc অবশ্য জেলেনস্কির দাবিকৃত এই পরিসংখ্যান যাচাই করতে সক্ষম হয়নি, যদিও কিয়েভ এবং মস্কো উভয় নিয়মিতভাবে একে অপরের ক্ষয়ক্ষতির হিসাব প্রকাশ করেছেন, কিন্তু তারা যেভাবে নিজেদের হতাহতের ও ক্ষয়ক্ষতির বিশদ বিবরণ দিতে অনিচ্ছুক। সাধারণত ইউক্রেনীয় কর্মকর্তারা যুদ্ধে সেনাদের হতাহতদের পরিসংখ্যান প্রকাশ করে না এবং এই বিষয়ে অন্যান্য অনুমানেও অনেক বেশি সৈন্য হতাহতের কথা বলা হয়েছে। ইউক্রেনকে পশ্চিমা দেশগুলোর সহায়তা সত্ত্বেও দেশটি সম্প্রতি রুশ আক্রমণ বেড়েছে এবং এর মধ্যে জেলেনস্কির পক্ষ থেকে এই পরিসংখ্যান সামনে এসেছে।